নমস্কার, FOOD & COOK আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমি মামনি তাড়াতাড়ি করছে, সকালবেলার রান্না তো একটু তাড়াতাড়ি, তো ও তাড়াতাড়ি রান্নার দিকে গোছাচ্ছে। আমি দুটো মাছ হয় কি দিকে আসি, জাল পাতা আছে, তো চলুন যাই আর মাছ পড়লি দেখাবো, ছাড়িয়ে হাঁড়িতে করে নিয়ে আসবো। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আমি কোথায় যাচ্ছি মাছ ছাড়াতে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
পালিয়ে গেল,
কই মাছ লাভ দেবো তো ধরিস,
পালানোর জায়গা নয়।
সাপের ভয় করে না, এই জন্যই তো
সমস্যা কি মাছ ধরছেন?
হ্যাঁ
জাল দিয়েছেন নাকি?
হ্যাঁ,
কই মাছ হয়েছে কই দেখি।
এই
বাহ, অনেক মাছ হয়েছে তো। এই পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, জল পেয়েছে আর লাফিয়ে যাচ্ছে।
জল দিলে হয় লাভ দেবে।
জল দেয়নি কাদার জন্য, কাদা শুধু তুলেছে না। এই ঘরে হাত ধরিস,
কদিন ধরে আছে।
ওই যত মাছ করে দেখি মুরগি
হুম, হ্যাঁ,
ওই মাথাটা খুলুন, খুলে পুরো চাকে তুলুন, তারপর পাতা যাবে না। না, এই শামলাগুলো মনে হয় অনেক বড়, ফুলগুলো দেখেছেন কত বড়?
এত জলে মাছ নেই তো জালে, বৃষ্টি হচ্ছে ভালো।
মাছ ফুটেছে, দেখতে আসছে না?
যে ওটা কুচো পানা বড়
বড্ড পান। হুম হুম, দেখি টান মেরে দেবো আমি ওধারে এখন।
মাছগুলো বেশ এখন বড় হয়েছে, মাছগুলো বেশ বড় এখন।
হুম হুম,
এইদিকে জাল আছে, ওই ওই লম্বা জালটা এখানে
হ্যাঁ হ্যাঁ, হুম, মাছ সব ভালো। এই একটা ওই দিক।
জ্যান্ত আছে,
হ্যাঁ,
ওই পড়ে যাচ্ছিল।
সুযোগ পালি তো যায়।
ল্যাটা মাছ না খুব লাফায়,
মাছ উঠে লাফালাফি করতেছে রাস্তা, ওই একটা চলে গেল।
পড়ে গেল তো।
হ্যাঁ, ও হাঁপাচ্ছে।
এদিকে মাছ আছে, ওই তলায় দেখা যাচ্ছে জালে।
হ্যাঁ,
জালটা উঁচু করলে বুঝতে পারবেন,
এই তো
আরও তলায় আছে, উঁচু করো।
দেখতেছি।
ওই নিচে রয়েছে, ওই দেখা যাচ্ছে,
হ্যাঁ, দেখতে পাইছি।
দেখা যাচ্ছে না বাঁ দিকটা।
ওদিক দিয়ে তো দেখলাম তো, ওই দিকটাই দেখো। আর একটা জাল ওই হোগলা বাগানে।
তলায় মনে হয় একটা বড় ল্যাটা মাছ বেঁধেছে, দেখুন তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চাগান,
এই তো। ও তো হাঁড়িতে থুলি পার লাফতে যাচ্ছে। হুম, তিনটে মাছ হাঁটা দেয়।
এই বড় ল্যাটা মাছটা চলে গেল এক্ষুনি যেটা তুললেন।
আর কি কি করবো, লাভ দিয়ে হাঁটা দিচ্ছি হাঁড়িতে।
আমি ওটাই ভাবছিলাম হাঁড়িতে তো লাফিয়ে পড়ে না যায়।
লাটা মাছ
বড় ল্যাটা মাছটা ধরা কোনো লাভ হলো না।
তা ও হাঁড়িতে ওরকম লাভ দিয়ে যায়, কই মাছ বলো অত লাভ দেয়।
আমি মোবাইলটা ঘুরিয়েছি, এপারে আসবো বলে আর লাফিয়ে পড়ে গেল।
কি করবো, লাটা মাছগুলো ধরলাম তো ওখানে একটা গেল, এখানে দুটো গেল।
পাতা ঢাকা দিলে আগে ভালো হতো।
আগে তো পাতা ঠাকা দিচ্ছি, ওই যে তো লাভ দিচ্ছে। হোগলা বাগানে তো জাল একটা
কই মাছ অতটা লাফাতে পারে না, কিন্তু ল্যাটা মাছ খুব জোর লাফায়।
লাভ দিয়ে হাঁটা দিচ্ছে হোগলা বাগানে।
কই মাছটা চকচক করছে, বর্ষা পরিষ্কার জলে না। ডান হাতটা সরান।
আরে বাবা,
এগুলো ছাড়াতে পারলে বেশি দূর যাওয়ার ভয় থাকে না, পালিয়ে।
এরা কই মাছটা মোটা তো, ওই জন্য তাড়াতাড়ি ছাড়ানো যাচ্ছে।
বড় আছে,
হ্যাঁ, সকালবেলার দিকে এসে আর এই জাল তুলে ধুয়ে আবার ফিরে পেতে উঠে যাবো। এইসব জায়গাতে রাত্রি মাছই চলছে।
ভালোই মাছ হয়েছে, যা হয়েছে।
হ্যাঁ, হওয়ার কথা আরো ছিল, কিন্তু সে তো হলো না।
চার পাঁচটা পালিয়ে গেল যে লাফিয়ে লাফিয়ে, ওই দেখ আবার একটা পড়ে গেল।
ওই যে
এটা তো ডাঙায় বলে নিতে পারলেন, ওগুলো জলে বলে চলে গেল।
সে বড় লাটা মাছ কত হাঁটা দিচ্ছে।
ওই সঙ্গে সঙ্গে লাফিয়েছে যেই দিয়েছেন।
হ্যাঁ, ও ওরকম লাটা মাছ অত সহজ না। 5টা 6টা 7টা 8টা আর লাটা মাছ
অনেকগুলো মাছ বারবার লাফিয়ে পড়ে যাচ্ছে।
ওরকম পড়ে যাচ্ছে।
পাতাটা ফেলে দিয়েছেন নাকি?
লাটা মাছ পাতা তুলে ফেলে দিয়েছি, ডাঙায় উঠে গেলে আর পাতা।
রান্নাঘরে চলে এসেছি। আর মা কি মাছ পেয়েছে এখনো দেখিনি, মা শাড়ি চেঞ্জ করে আসলে দেখবো। তো মাংস রান্না হবে আজকেরে। আজকেরে সবজি দিয়ে মাংস রান্না হবে, গাজর পেঁপে আলু দিয়ে মাংসের পাতলা ঝোল হবে। বৃষ্টির দিনে একদম জমিয়ে খাওয়া দাওয়া, আর সঙ্গে থাকবে চিচিঙ্গে ভাজা। তো এখন মাংসগুলো পিস করে নেব। মাংসের মশলা আর সবজিগুলো কেটে নেব। মা এসে উনুনটা জ্বালিয়ে দেবে।
এই মাছ, এই ও কোথা?
ওই যে দাঁড়াও, ধরতে হবে না, দেখে আসে। বাহ, হেভি মাছ, এত লাটা মাছ পড়েছে,
না না, ও আমি হাতে ধরি।
হাত দিয়ে ধরেছে?
হ্যাঁ, সারা রাত হাতে ধরলাম মাছ, আর কোথাতে মানে
কোথাতে? তা সকালবেলাও হাতে ধরতেছো, মাছ কি তোমার দিকে এগিয়ে আসে নাকি?
যাবি দেখ
যাবি তো, যাবি তো।
আজকে তে খাওয়া হবে না।
হ্যাঁ, খাওয়া হবে না। সব সবজি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নেব। কেটে রেডি করে নিলেই দুই উনুন তো ঝপ করে হয়ে যাবে। মা এবার উনুনটা জ্বালিয়ে দেবে। বর্ষাকালে উনুন জ্বালানোটা বিরাট একটা।
উনুন জ্বালাতে,
আলু কেটে নিয়েছি, এবার গাজরটা কেটে নেব।
উনুন জ্বালাতে আমার কাছে কিচ্ছু না।
কিছু না, না উনুন জ্বালাতে আর কি হবে,
মাছ হাত দিয়ে ধরেছি, কিন্তু আমার বন্ধুকে তো দেখাতে পারলাম না একদিন। এ বছরে আজকেরই আমি মাছ হাত দিয়ে ধরলাম বেশি বেশি, মানে অন্য অন্য বছর ধরেছি, কিন্তু এবছর আজকে রাত্রি বেশি ধরেছি।
হাত দিয়ে ধরেছ বেশি।
তা অত রাত্রি আমি দেখলাম তো তোমাকে ডাকবো,
তুমি তো রাতভর তো রাস্তাতে ঘুরে বেড়াও।
সারা রাত বৃষ্টি হয়ে যায় জোর।
আর
আর গেলাম জাল দেখতে,
বাহ, পেঁপেটা তো কুমড়োর মতো।
আমি 2:30টার সময় উঠেছিলাম।
গিয়ে দেখি রাস্তা বাই মাছ হাঁটতেছে, আমি পারতাম না যাইনি। এবার আমি কী করি, নাও বাড়ি আসতে পারতেছি, বাড়ি আইলি হবে না, এই কই মাছ সব পার হয়ে গিয়ে বেড়াচ্ছে। তখন কোঁচড় করেছি, টক টক করে কোঁচড়ে তুলছি, একটা ধরলি চারটে গিয়ে বেড়াচ্ছে, লাভ মেরে জলে গিয়ে পড়তেছ তো, একা তো টর্চ মারবো এক হাতে, আর এক হাতে কটা ধরবো, তাও প্রায় 500-700 কই মাছ হাতে ধরা মানে চাটে, আর ওইগুলো যাবে নিয়ে আর খাওয়ার জন্য বড় দিকে পিঁপেটা একদম পুরো কুমড়ো।
দেখলাম তো 750 মতো হয়েছে। এই দেখো পেঁপেটার ভ্যানটা দেখো, কুমড়ো।
হ্যাঁ,
এখন তো পেঁপে কিংবা ওল না হলে তোমার জামাই আর মাংস খেতে পারছে না।
পেঁপেতে খাচ্ছে, শরীরটা ভালো থাকছে।
কিন্তু পেঁপের ভিতরে দানা নেই, পেঁপেটা হলুদ ভাব চলে এসছে।
পেঁপে দেখো কি সুন্দর,
ও এই পিঁপে যা লাগবেন না, কুমড়ো ফেল,
পেঁপেটার ভেনটা দেখো, এর ভেতরটা যেন সেই ইয়ের মতো,
এই পিঁপে হেভি লাগবে কেন, ওই যে লালচে লালচে ভাবে, ওই জালি পিঁপে অতটা ভালো লাগে না, এইরকম ধরনের পিঁপে খুব ভালো লাগে।
গোলাপের কুঁড়ির মতো দেখাচ্ছে এই জায়গাটা।
এই পিঁপে যা লাগবে না, কুমড়োর মতন টাইট ভেতর,
কত মোটা পেঁপেটা, একটুখানি ফাঁকা।
খারাপ বিক্রি করতে আরো দুটো নিয়ে ছুটতাম।
কালকে অনেক এনেছিল বিকালবেলা।
আরে তুমি একটা এনেছো,
আমি তো বলছিলাম তুমি সার দিয়ে বানিয়েছো নাকি এরকম গোল গোল পেঁপে কিভাবে হলো এত বড়,
হাত দিয়ে গোল করেছে,
এরকম একটা জাত বুঝলে।
এত বড় বড়?
হাত দিয়ে গোল করেছে।
অনেক পেঁপে এরকম বিক্রি হতো, সেগুলো সব চালানে এই গোল পেঁপেগুলো।
হ্যাঁ হ্যাঁ রে, তুমি আর একটা নিয়ে আসবা তো এরকম বড় পিঁপে।
তো বলছে না গো ভাই, আমি আমাদের বাড়ির সব বাগানে এরকম গাছ হয়ে থাকে।
হ্যাঁ,
আমি তো সার দিয়েছো কত? বলে না কোনো সার দেওয়া নেই।
সার পিঁপে গাছে টাছে সার অত দিতে লাগে, তো যেখানে সেখানে আনাচি কানাচি দর গোড়ায় যেখানে সেখানে হয়।
চালানি পেঁপের মতো লাগছে না দেখতে?
না না, চালানো দিবে এরম না,
এত বড় পেঁপে, হলুদ হলুদ ভাব, কিন্তু একটা দানা নেই।
না সব পেঁপের কোনো দানা হয় না,
পেঁপে কি মোটা হয়ে যাচ্ছে?
না
পেঁপে হলুদ ভাব হয়ে যান, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কি যে সিদ্ধ হতে দেরি হবে না তো।
হুম
এ আমি সেদিন শাক তুলে থুয়ে এলাম কাল বিকেলবেলা, জাল পাচ্ছিল,
আমাদের এটা নারায়ণপুরের পেঁপে। ওখানে বললাম আমার বাড়ি নারায়ণপুর ভাই।
জাল পাততে গিয়ে ওদিকে সব বাড়ি পিঁপে গাছ,
হুম পেঁপে গাছ আর নারকেল গাছ।
সব বাড়ি।
এগুলো স্থানীয় মানুষ তো, ওদের নিজস্ব বাগান বাড়ি থাকে তো।
তা দু পাঁচটা করে গায়ে লাগিয়ে তুলি হয় খুব, তা কতটা খাবে মানুষ, খাতে পারে, বিক্রি না করলে হয়।
হুম
আর লাগাবো দাঁড়া।
হুম উনুনটা জ্বালিয়ে দিয়েছি, দুই ধারে চাপিয়ে দেবো, এধারে ভাত, এধারে মাংস। আদা রসুনটা কোরনে করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো।
ভাদ্র মাসটা কি মাস?
তাই তো
ভাদ্র মাস মানে পচা ভাদ্র,
পচা
পচা খাবে। আগে তো পচা ভাদ্রে হাত পা পুজে যেত, হাঁটুর উপরে উঠতে পাঁক, হাঁটুর উপরে উঠতে পাঁক রাস্তায়।
এবছর আমার পা পচে যাচ্ছে। মানে বারান্দায় সবসময় কাদা কাদা জল জল হয়ে রয়েছে না, পাততলা শুকনো থাকতেছে না, সারাক্ষণ ভিজে। টক দই মাংসের মধ্যে দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল, লবণ দিয়ে দেবো, সামান্য হলুদ গুঁড়ো। পেঁপে আলুটা একটু ভেজে নিয়েছি, এবার পেঁয়াজটা দিয়ে দেবো, রসুন কোড়া, আদা কোড়া দিয়ে দিয়েছি, এবার চেরা কাঁচা লঙ্কা, চিকেনটা দিয়ে দেবো। আজকের হচ্ছে সবজি চিকেন।
এক বোতল জল দাও না, কম আছে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে চিকেনের যে জলটা আছে বেরিয়ে যাবে, গিয়ে সেই জলটা মারবো, তাহলে কষাটা ভালো হবে। একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো ঝোলে।
ভাত
হ্যাঁ ভাত ঠান্ডা হবে। উনুনটা ভালো জ্বলছিল না বলে মা আবার বসেছে উনুনের ধারে।
রোজটা রান্না বান্না হচ্ছে, তাড়াহুড়ো টাইম হয়ে গেছে, এই জন্য খুব জোরসে তাড়াহুড়ো রান্না বান্না হচ্ছে। হাত জ্বলে গেছে না,
রান্না হচ্ছে, এদিকে খাওয়া শুরু হয়ে গেছে, টাইম নেই।
রান্না হচ্ছে, এদিকে টাইম হয়ে গেছে, কলকাতার টাইম।
যে রেসিপিটা হয়ে গেছে রেসিপিটা দাও আগে খেয়ে।
যে রেসিপিটা হয়ে গেছে দাও, মানে
হ্যাঁ দেখো দিনি কদ্দূর,
হয়েছে হয়েছে,
একটু একটু খাই দেখো, কুশি ভাজা।
বুঝি
হ্যাঁ
এদিকে রান্না চলছে, ওদিকে খাওয়া চলছে,
খাওয়া চলছে, করলি তো হবে না, টাইম হয়ে গেছে ট্রেনের টাইম।
টাইম হয়ে গেছে, ট্রেন পাবে না। ঠিক আছে তুমি যেটা হয়েছে খেয়ে নাও।
না কুশি একটু দাও কি দেখো তোমার এরম হইয়ে না একটু হবে, যদি একটু তোমার আছে না তাহলে তুমি ওই তরকারি নিয়ে খাই নাও।
আর একটু বাকি আছে।
হ্যাঁ তোলে
কুশি ভাজা তোমার কুট হয়ে যাবে, আর কি করবে হয় না।
আজ 3 দিন ছুটি, স্কুল টিউশনি।
তাও তো জ্বালানি যদি শূন্য থাকতো
আমি দেখো কিরম ভাবে বলছে, দেখো
কি।
3 দিন স্কুল টিউশনি ছুটি,
3 দিন ছুটি,
হ্যাঁ ও বাবা, এ তো খুশির খবর রে,
স্কুলে ছুটি, টিউশনি ছুটি। হ্যাঁ
এটা তো তোর খুশির খবর।
গাজর কোনখান থেকে আসলো?
স্কুল ছুটি হলে ভালো, স্কুল ছুটি হলে
হ্যাঁ
আর মাংসতে গাজর কোনখান থেকে আসলো?
ভালো।
আয়ুষ মাংস খায় না,
না শুধু ঝোল খা,
খেয়ে যেতে হবে না কেন?
পেঁপে পেঁপে আর মাংস পেয়ে তোর বাপি কি থালার উপরে সব পেঁপে দেখাগুলো নেছে,
ও বসে বসে পিপের দেখা নেই, ও পিপেটা
পেঁপের দেখাই নেছে।
হ্যাঁ ওটা মিশনি।
ওর খুব পছন্দ।
পেঁপে মাংস খুব পছন্দ, ওল মাংস খুব পছন্দ, আলু মাংস পছন্দ না।
হ্যাঁ আরে জিরের গুঁড়ো আছে,
আলু মাংস একদম পছন্দ।
পেঁপে পেঁপে ভাতে সিদ্ধ খাওয়ার থেকে তরকারি করে খেলে ভালো। কারণ বলো তো, ভাতে দিয়ে সিদ্ধ করলে পেঁপের রসটা চলে যায়, আটাটা বেড়ে যায়। তরকারি দিয়ে করলে পুরোটাই তরকারি হয়ে থাকে,
খা।
ওই জন্য তরকারিটাও ভালো লাগে।
বাবু তো আমার পুরো পেঁপে মিশিয়ে দিয়েছে ভাতের সঙ্গে।
হ্যাঁ
এই একটা দিয়েছি, তোমার বেশি দিইনি।
কি সর্বনাশ করেছে,
কি হয়েছে কোন মানে
শুধু ধোঁয়া ছাড়া উনুন বলে এদের রান্না হচ্ছে খাওয়া হচ্ছে কিছু বোঝা যায় না।
বোঝা যায় না,
এই ধোঁয়া হলে পুরো ঘর ধোঁয়া থাকতো, তাই ভাতের ধোঁয়া উঠছে, তরকারির ধোঁয়া উঠছে, এনে রান্না হচ্ছে বলে কিছু বোঝা যায় না।
ভিতরে কাঠের আগুন নেই।
তরকারিটা হেভি টেস্ট,
হ্যাঁ পিঁপে পড়েছে তোমার তো হেভি হবে।
হুম,
হ্যাঁ পিঁপে পড়লেই পদবি সব হেভি।
করে গালা নেবো।
ঝোলটা হেভি হয়েছে টেস্ট।
হেব্বি লেগেছে, হেব্বি লেগেছে, খাও।
আমার এত সবজি কেন গো?
আজকে সবজি মাংস।
আজকে সবজি মাংস, আজকে
আজ সবজি চিকেন,
আমার এটা আবার কিরকম চিকেন?
সবজি চিকেন।
সবজি দিয়ে চিকেনের ঝোল, যেমন সবজি দিয়ে মাছের ঝোল হয়।
হ্যাঁ,
আমার একবার বানিয়েছিলে না তুমি?
হুম।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।